Channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু হচ্ছে এই বাঁশবেড়িয়া থেকে। তো বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে যাচ্ছি মাকে নিয়ে। মা আর আমি যাচ্ছি, যে মা হাঁটছে পিছনে, তো মা আর আমি যাচ্ছি। তো এই লাইনে ট্রেনও খুব কম, তো ঠিক আছে, আস্তে আস্তে একটু লেটই হয়ে গেল। দেখা যাক মন্দির খোলা পাই কি না, কারণ এর আগের বার আমি এসেছিলাম খোলা পাইনি, আর গরমে এসেছিলাম, গরমে বসে বসে আর কি ইয়ে হয়ে গেছে। তো I think আজকে ফিঙ্গার ক্রস দেখতে পাবো। চলো দেখতে থাকো। হবে হেঁটে ওই সামনে থেকে টোটো, তো টোটোটা মানে ফুল হলেই যাওয়া হবে। তো চলো টোটোটা ধরি। অলরেডি বেজে গেছে গিয়ে এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে। চলো তাহলে চলো মন্দিরে। অনেক পুরনো, কত সব বছরের পুরনো মন্দির হংসেশ্বরী। তোমার কপালটা ভালো, যেখানেই যাচ্ছ পুজো হয়ে যাচ্ছে। কপালটা ঠিক ভালো। হ্যাঁ, এখানে বসছি, ফটোশ্যুট করছি, এ করছি সে করছি। চল আগে মন্দিরটা পুজো দিয়ে নি।
হুম, ধন্যবাদ। বলছি ভোগের জন্য কি ব্যবস্থা আছে?
আর আছে প্যাকেট, ফয়েল প্যাকেট করে দেওয়া হয়, টোকেন কাটতে হয় পঞ্চাশ টাকা করে।
ও, কত করে নেয়?
কী নাম?
ও, এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির। তো এই দেখো, এই যে মা বাসেস বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির, অনেক পুরনো মন্দির আর কি, দেখতেই পাচ্ছ কি সুন্দর মায়ের রূপ দেখো, সুন্দর বেশ বহু পুরনো মন্দির আর কি, দেখতেই পাচ্ছ কত সুন্দর নিখুঁত কাজ আর কি, খুব সুন্দর কাজ।
বাঁশবেড়িয়া হংসেশ্বরী। এখানে কি মায়ের ইয়ে হয়?
এখানে কি বলতে হবে না, ওনারা জানে। হ্যাঁ কি বললো? ও ঠিক আছে, বেশ সুন্দর দেখ। এখানেও পায়েল এসছে। হুম, পায়েল এসে ঘোড়া। হ্যাঁ রে বাবা, আমার সাথে পায়েলের কথা হয় না,
হংসেশ্বরী মন্দিরে ও ওরা সব বন্ধু
সব বন্ধুরা মিলে ওরা এসছে সব।
এত দূরে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও সব ঘোড়া, ব্যান্ডেল ফ্যান্ডেল। তাহলে রাখো, একটু বাতাসা নিই প্রসাদ।
না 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 হ্যাঁ
তুমিও না হাফ হাফ নিই এটা।
না না তুই পুরোনো না পুরোনো।
না না, পুরোটা অত মিষ্টি আমি খাই না, পুরোটা নিয়ে লাভ নেই। খুব সুন্দর মন্দিরটা। কি পাচ্ছ পিছনে হংসেশ্বরী মন্দিরটা অনেক পুরনো, জানো তো, বহু বছরের পুরনো মন্দির। তো রাজ মানে রাজা আর কি করেছিলেন, তো এটাই শুনেছিলাম, রাজা না সরি আর কি জমিদার, এরকমই শুনেছিলাম, রাজা কিংবা জমিদার। যাই হোক, ওখানে হিস্ট্রিটা আছে, আমাকে দেখতে হবে বুঝলে। সবাই কি সুন্দর ঘুরছে, ওখানে ফুল গাছও আছে, সবাই ঘুরছে, খুব সুন্দর আর কি। সাড়ে বারোটার সময় মন্দির বন্ধ হয়, আবার সাড়ে তিনটেতে বোধহয় খোলে, সাড়ে তিনটে চারটে। তো এটা হচ্ছে ব্যান্ডেল থেকে আসা যায়, ঠিক আছে। শিয়ালদা থেকে যদি আসো তাহলে কাটোয়ার লোকাল ধরবে, এবং হাওড়া থেকে আসলে অবশ্যই কাটোয়া লোকালই তোমরা ধরবে। দেখো কত সুন্দর মন্দির, ঠিক আছে। অনেকেই জানে না, ওই কারণে আসে না, কিন্তু যারা জানে তারা আসে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। চলো ওই দিকটা আমরা যাই। তো এখানে দেখো ধূপ মোমবাতি, তো এখানটা আর কি জ্বালানো যায়। তো এই দিকটা দিয়ে যাচ্ছি, দেখি এই জায়গাটা কি আছে। ওইখানটা একটা শিব মন্দির আছে, শিব বাবার মন্দির আছে, ওখান দিয়ে থেকে দেখা যাচ্ছে। আর এখান দিয়ে তো দেখা যাচ্ছে।
ওখানেও একটা মন্দির আছে, এখানেও আছে। দেখো এখানেও সব মানুষরা ফটো তুলছে। ওখানে প্রবেশ নিষিদ্ধ, কারণ হয়তো মন্দিরে মানে দেখো অনেক পুরনো মন্দির তো, তো সেই কারণে। চলো দেখি তলাটা দিয়ে কি আছে, দেখি তলা দিয়ে কি আছে দেখি। এখানে সব সবাই পিকচার টিকচার তুলছে। দেখো পুরো বাঁকুড়া টাইপ লাগছে, কাইন্ড অফ বাঁকুড়া টাইপ। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। ইয়েস, বাঁকুড়া টাইপ লাগছে। ওখানে ভদ্রলোকরা কাজ করছে।
তো শোনা গেছে প্রথমে নাকি এই বাসুদেব মন্দিরটা উঠেছিল, তার কিছু বছর পর মানে যেটা হংসেশ্বরী মন্দির বা ওটা মা কালী উঠেছেন। মায়ের রূপটা তো তোমরা দেখেছই। প্রথমে বাসুদেব ওঠার পরে মানে মা কালী উঠেছিল, তারপর থেকে রাজা দুজনেরই পুজো করেছে। তো এটাই হচ্ছে হিস্ট্রি, এটাই শুনলাম। তবে মন্দিরের গায়ের কাজগুলো কিন্তু নিখুঁত, তাই না? দেখো মন্দিরের দেয়ালের গায়ে কাজগুলো কত নিখুঁত। এগুলো তো মন্দিরের তলাটা, ফ্লোরটা পুরো পাথরের তৈরি। তাই যেমন ঠান্ডার সময় ঠান্ডা হয় পাথর, তেমনটা কিন্তু গরমের সময় গরমও হয়।
হ্যাঁ বললাম তো অনেক পুরনো, অনেক পুরনো।
তো এই মন্দিরটা এর আগেও আমি এসেছি বাঁশবেড়িয়ায়, খুবই সুন্দর হংসেশ্বরী মন্দির।
এটা এটা আগে হয়েছে। ও ও
আজ মাকে নিয়ে আসলাম।
তিনশো বছর বড়।
দেখো একটা বয়স
ও বাবা,
আর এইটা দুশো পঁচিশ।
এমন হয় না, সেই বয়সটা দেখবে মানুষের ধর্মকর্মের উপরে মন বসে।
অনেক পুরনো মন্দির বললাম তো। এটা জমিদার করেছে না?
আচ্ছা, সেরকম কিন্তু আমিও পিছু পা নয়, আমিও ধর্মকর্ম ছাড়া মানুষ নয়, আমারও ধর্মকর্মটা অবশ্যই ভালো লাগে। তো এইরকম মন্দিরে আসতে পেরে এবং মাকে নিয়ে আসতে পেরে অনেক ভালো। আর মায়ের না কপাল খুব ভালো। এর আগে আমরা এসছিলাম, তো দেখো এই যে কুপন কেটে নিয়েছি ভোগ প্রসাদ নেওয়ার জন্য। এর আগে যখন এসছিলাম তখন আমরা মূল মন্দিরে ঢুকতে পারিনি, কারণ মন্দিরের টাইমটা বন্ধ হয়ে গেছিলো, আর যার কারণ হচ্ছে খুব গরম ছিল বলে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। এই দেখো একটা পার্সেল, তো আমরা একটাই পার্সেল নিলাম, কারণ আমি হচ্ছে বাইরে না অত খিচুড়ি টিচুড়ি, তো এই যে মন্দিরের যে প্রসাদগুলো খুব একটা টেস্টি করে না তো, যার কারণ হচ্ছে মানে দেখো ভোগ প্রসাদ ঠিক আছে খাই, কিন্তু পুরোটাও খেতে পারি না অ্যাকচুয়ালি।
পৌরসভার গাড়ি রয়েছে বাঁদিকে, ওখানটায়। তুমি এদিকে আসো তাহলে,
মানে বলতে নেই, মানে এটাই বলতে চাইছি আমি তোমাদের মিমিক্রি করতে চাইছি যে আমি অতটা খাবার।
এখানটা রাখো।
তো যাই হোক, এই একটা পার্সেল নিয়েছি, এই যে যে গর্ত করা করা দেখছো, তো এটাতে একটাতে চাটনি দিয়েছে, একটাতে পায়েস দিয়েছে। তো দেখতেই পাচ্ছ খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, তার সাথে পাঁপড় ভাজা, আর একটা মিক্স ভেজ টাইপের দিয়েছে। তো এটা দিয়ে খেলাম। তো খিচুড়িটা ভালো হয়েছে, বলবো না যে খারাপ হয়েছে, তবে একটু গলে গেছে এই আর কি। তো এখন ভাবছি যে বেশি না নিয়ে ঠিকই করেছি, কারণ এক তো গরম লাগছে, আর গরমে দেখবে অতটা খিচুড়ি খাওয়া যায় না। আর এটা মন্দিরের সামনেই, এই কুকুরটার নাম দিয়েছি আমি ভন্দু, হ্যাঁ কি জাত বলবে তো। তো মন্দিরের সামনে বেশ ভালো লাগছে, এই কুকুরটাকে সবাই ভালোবাসে, কুকুর বললে ভুল হবে, পোষ্যটাকে সবাই ভালো লাগে, সবাই ভালোবাসছে। আর এদের মানে মন্দিরের চারপাশে সিন সিনারিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে তোমরা সবাই জানো, লাইক করবে, কমেন্টস করবে আর ভিডিওটা শেয়ার করে দেবে কাদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে। আমি এখানে বসে রয়েছি, মা একটু দূরে বসে রয়েছে, কারণ এই জায়গাটা রোদ আর মা একটু ছায়াতে বসে রয়েছে। আমি এই জায়গাটা বসে রয়েছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মন্দিরটা অনেক পুরনো, তবে মন্দিরের এই যে আমি চূড়াগুলো গুনছি যে কটা চূড়া আছে, তো নটাই আমি দেখলাম যে নটাই চূড়া আছে। আর মন্দিরের মানে বাগানটাও খুব সুন্দর, কারণ বাগানের চারিপাশে গাছগাছালি খুবই সুন্দর রয়েছে। আর এইবার আমরা এই যে মানে জমিদার বাড়িতে যাচ্ছি, তো জমিদার বাড়িতে মানুষ থাকে বলছে এখনও, তো কিন্তু আটকানো আছে যেহেতু মানে একদম ধ্বংসাত্মক বলা যায়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আর প্রচুর ব্লগাররা এসছে। তো এই ফুচকা দাদাটা ভীষণ ভালো ফুচকাটা বানিয়েছে।
চাটনি ফুচকা কত দাদা? ও এমনি।
খিচুড়ি খাওয়ার পর আমার একটু ফুচকা খাওয়ার ক্রেভিং হলো, তো ফুচকা খাওয়ার পরে আমি একটু দই ফুচকা, যেটাকে চাটনি ফুচকা বলে, তো একটু চাটনি ফুচকাও নিয়ে নিলাম। ভীষণই টেস্টি, ছটা পনেরো টাকায়, সস্তাই আছে। আমাদের এখানে কিন্তু কুড়ি টাকার ছটা দেয়।
উনি থাকতে উঠেছিল
তো যাই হোক, দাদার ব্যবহারও ভীষণ ভালো।
আগে।
দাদা বলল আসবেন। অ্যাকচুয়ালি একটু গ্রাম গ্রাম টাইপের তো, ওইখানকার দেখবে কাটোয়া লাইন দিয়ে যেতে হবে, যদিও বা ব্যান্ডেলের পরের স্টেশনে বাঁশবেড়িয়া, তবু ওইসব জায়গায় না মানে মানুষ কম মানে যায় আর কি। এখন অবশ্য ফেসবুক ইউটিউবের মাধ্যমে প্রচুর মানুষ যাচ্ছে, তো চলে এসেছি ব্যান্ডেলে, কিন্তু ওইখানকার মানুষের না ওইটার উপরেই রুজি রোজগার। তো মা এই ব্যান্ডেলের স্টেশনে চলে এসেছি। এখানে এবার যাচ্ছি হচ্ছে তোমাদের হচ্ছে ব্যান্ডেল চার্চে। তো আমার মা অনেক দিন ধরে ছোটোবেলা থেকে শুনেছে, তবে ব্যান্ডেল চার্চে কখনো আসেনি। তো আমি বলেছিলাম তুমি আমাদের এখানে এসো, আমাদের এখানে যে কটা ঘোরার স্পট আছে তোমাকে ঘুরিয়ে দেবো। তো সেই দিনই হংসেশ্বরী, হংসেশ্বরী না সরি, সেই দিনই মানে লাহিড়ী বাবার মন্দিরের ঘোরানোর দিনই যাওয়ার কথা ছিল, বাট সেই দিন কী হয়েছে বলো তো, আর যদি দু ঘন্টা বাড়ি থেকে আগে বেরোতে পারতাম, আসলে টিফিন করে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে দুটো বেজে গেছিলো, ওই কারণে সব কভার করা যায়নি। তো সেই কারণে আবার মাকে নিয়ে আমি ওই দিন আর কি, তোমরা তো দেখেছোই আগের ভিডিওটা, নৈহাটির মন্দিরে চলে গেছিলাম বড় মায়ের কাছে। তো তারপরে এখানে ব্যান্ডেল চার্চে মাকে দেখালাম। তো আমি মাকে বলছি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কারণ চার্চ কিন্তু বন্ধ হয়ে যায়। আর মোটামুটি এখন কি বলবো প্রায় চারটের কাছাকাছি, তো পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর একটা ইমামবাড়াকেও আমাদের কভার করতে হবে। আর দেখো আগে না এই জায়গাগুলো মানে অতটা ঘেরা ছিল না, মানুষ পিকনিক করতো। এই জায়গাটা হ্যাঁ একদম পুরো মাঠটা পুরো জুড়ে খোলা ছিল, মানুষ পিকনিক করতো, বসতো। হ্যাঁ, এখন এইগুলো করে দেখো, এই যে এই যে মাঠটার কথা বলছি, এই যে মানে ইয়েটা কি বলবো, গার্ডেন টাইপের, তো এই আর কি। তো যাই হোক, এখন ওই জায়গাটা যেতে দিচ্ছে না। আসলে কী বলতো, মানুষ নোংরা করে রাখে, হ্যাঁ, সেই কারণে একটা ব্যান্ডেল চার্চের বিষয় তো, সেই কারণে ওই জায়গাটাকে মানে সুন্দর সুন্দর স্ট্যাচু করে ওই জায়গাটাকে আর কি ইয়ে করে দিয়েছে আর কি, কী বলে, মানে এমনভাবে করে দিয়েছে যাতে পাবলিক না যেতে পারে। তো এইবার হচ্ছে আমরা চার্চের ভেতরে যাব। দেখো চার্চের ভেতরে গেছি, বাট মেন যে উপাসনা গৃহ ওখানটায় আমরা যাব। তো এখানটায় মা লাইব্রেরি কোথায়, কি কোথায় সমস্ত দেখছে আর কি, মিউজিয়াম কোথায় আছে সমস্ত খুঁজে দেখার চেষ্টা করছে কোথায় কি আছে। আমার মা না যখন যেই জায়গাটাকে যায় আর কি, ভীষণ সুন্দরভাবে কভার করে, প্রচুর মায়ের কোয়ারিজ থাকে সেগুলোকে শোনে এবং সেটাকে আমার মা মেমোরিতে রাখে। হ্যাঁ, তো যাই হোক, সমস্ত কিছু মানে তথ্য মা কালেক্ট করে এবং সেটাকে মনে রাখে এবং সেটাকে বহুদিন পর্যন্ত মনে রেখে বলে। দেখো মা অনেক জায়গায় গেছে, তো কিছু কিছু স্মৃতি মায়ের আবছা, সেটা তো খুব স্বাভাবিক একটা বিষয়, হওয়াটাই খুব স্বাভাবিক। এই দেখো চার্চের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, বাট আমি একটু চুরি করে তোমাদের জন্য একটু সাহস করে শেয়ার করে দিলাম আর কি। তো এবার চার্চ থেকে আমরা বেরোলাম, বেরোনোর পরে এবার এই যে ব্যান্ডেল চার্চে একদম উপরেটা উঠবো, এই এতগুলো সিঁড়ি ভেঙে একেবারে উঠতে হবে। তো মায়ের একটু পায়ে ব্যথা, যার কারণে একটু মায়ের উঠতে কষ্ট হচ্ছে, তবুও কিন্তু মা যেহেতু ঘুরতে ভালোবাসে তাই মনের জোর নিয়ে মা কিন্তু উঠছে। দেখতেই পাচ্ছ কতটা উঁচু, এই যে এইরকম সিঁড়ি দিয়ে এরকম উপরে উঠতে হবে, মানে ধরো তিন চারতলা সমান বিল্ডিং। তবে হ্যাঁ, সিঁড়িগুলো কিন্তু খাড়া খাড়া না, রাজস্থানে না সিঁড়িগুলো খুব খাড়া খাড়া ছিল, যার কারণে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু এখানকার সিঁড়িগুলো ভীষণ ভালো, তো সেই কারণে অতটা কষ্ট হয়নি। আর মানে বাঁদিকে আমার ননদের ছেলে আগে ওই স্কুলে পড়তো, ডন বস্কো, তো ভীষণই ভালো স্কুল।
বস ফটো তো।
হুম, ব্যান্ডেলে যারা পড়েছে তারা সবাই জানে, বা যারা পড়ে, তো ডন বস্কো স্কুলে তো খুবই নাম করা। হ্যাঁ, তো যাই হোক, আমার ননদের ছেলে পড়ে নিয়েছে, মানে এখন তো ও গুজরাটে রিসার্চ করছে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে ক্যান্ডেল ফ্যান্ডেল জ্বালানো, ধূপ টুপ জ্বালানো, এখানে মা মেরি রয়েছে। তো ভীষণ সুন্দর মোমবাতিগুলো দেখেছো কত বড় বড়। তো সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছে, তারপরে ধূপকাঠি জ্বালাচ্ছে। তো আমি নিজের ভিডিও নিজেই করছি, তো এই ভিডিওগুলোই তো স্মৃতি, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো সেটাই স্মৃতি হিসেবে স্মৃতির পাতায় লেখা থাক, মায়ের সাথে এই সুন্দর মুহূর্তটা আমি ক্যাপচার করে রাখলাম। দেখো ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না। তো যাই হোক, বা কখনো আমার মন খারাপ লাগলে এটা দেখতে পারবো। দেখো বাবা মা যতদিন জীবিত আছে তো ততদিনই মানে বাবা মার আদরটা পাওয়া যাবে, তারপরে তো আর পাওয়া যায় না, তাই না? তো পৃথিবীতে একমাত্র শুনেছি নাকি বাবা মারাই নিঃস্বার্থভাবে সন্তানদের ভালোবাসে। তো আবার অনেকে বলে সবার সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, সেটা যেরকম বামন টুকলি বলে, আবার অনেক ব্লগাররা বলে। যাই হোক, সেটা বড় কথা নয়। তো যাই হোক, এসব ইমোশনাল কথাবার্তা ছাড়ো। তো এবার <coughs> উপর থেকেও দেখাচ্ছি নিচটা, তো নিচে নামছি, দেখতেই পাচ্ছ। এইবার হচ্ছে ব্যান্ডেল চার্চের বাইরেটা বেরোবো, মানে এক রাস্তা দিয়ে ঢুকেছে আর একটা রাস্তা দিয়ে আর কি বেরোচ্ছি আর কি এরকম। তো দেখতে পাচ্ছি এই জায়গাটা ঘিরে দিয়েছে, এই জায়গাটার কথাই বলছি, আগে ওই শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যেত, এখন এই জায়গাটা ঘিরে দিয়ে এখন আর মাঠের পুরো জায়গাটা আর কি যাওয়া যায় না, ঠিক আছে। তো মাকে বলছি চলো চলো এরপর ইমামবাড়ায় যাবো, কারণ টাইম হয়ে যাচ্ছে, চলো। ব্যান্ডেল চার্চটা দেখে নিয়েছো, এর ভেতরে তো আর যেতে দেবে না, কিচ্ছু করার নেই। তো কিছু ফটো তুলে কিছু মেমোরি গ্যাদার করে রাখো। তো যাই হোক, এবার আমরা ইমামবাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখো কোনো জায়গাটা যেতে গেলেও কিন্তু ইয়ে লাগে, কারণ পুরো টোটো বা অটো ফুল না হলে সেই জায়গাটা যাওয়া যায় না। তো যাই হোক, মায়ের শখ ছিল তো ঘুরিয়ে দিলাম। মা, আমার মা না একটু ঘুরতে ভালোবাসে, ঠিক আছে। তো আমার মা বোন আমরা সবাই ভালোবাসি, বাবাও ভালোবাসে, বাট অতটা নয়। আর বাবার একটু কী বলতো মানে পায়ে টায়ে ব্যথা, আমাদের চাপে পড়ে ঘোরে, পায়ে ব্যথা, প্লাস বাবার অতটা এনার্জি নেই, ঠিক আছে। আর বয়সও হয়েছে, বুঝতেই পারছো, ষাট বছরের উপরে বাবার বয়স, এনার্জিও নেই। তো ইমামবাড়াটা এই দেখালাম। তো ইমামবাড়া না এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, চারটে পঁয়ত্রিশ হয়ে গেছে, ঠিক আছে। আর পাঁচটায় বন্ধ হবে, সেই কারণে আমি কুড়ি টাকায় টিকিট কেটে মাকেই পাঠিয়ে দিলাম ভেতরে। আমি আর গেলাম না, কারণ ইমামবাড়া এর আগে আমার মানে ঘোরা। আর মা ভিডিও করে এরকম সবার সামনে দেখিয়ে, এখানে এর ভেতরে না ভিডিও করাটাও অ্যালাউ নেই, হ্যাঁ ভিডিও করা, ফটো তোলা এগুলো অ্যালাউ নেই, হ্যাঁ ভিডিও এবং ফটোগ্রাফি করা, হ্যাঁ। তো সেই কারণে মা আর কি করতে পারিনি, সবার সামনে দেখিয়ে করলে তো ভিডিও করতে দেবেই না। তো যতটা ওনারা পারমিশন দিয়েছে ততটাই আমি করেছি। আমি হয়তো ভেতরে ঢুকলে আরেকটু হয়তো মানে চুরি ছাঁচড়ামি করে ভিডিও করেই নিতাম। তবে হ্যাঁ, সব জায়গায় পারমিশন ছাড়া চুরি ছাঁচড়ামি করে ভিডিও করাটাও ঠিক নয়। যাই হোক, তো যে যতটা করা যায় ততটা করলাম। কিন্তু না না এমনি ভিডিও করলে কিছু বলবে না, কিন্তু ভেতরে কিছু কিছু জায়গা আছে সেখানে কিন্তু ওনারা ভিডিও করতে অ্যালাউ করে না। তো দেখতেই পাচ্ছ তোমাদের, হ্যাঁ। তো এখানটায় হচ্ছে তোমার ওই ভদ্রলোকরা বলছিল যে দুটো ঘড়ি আছে, যেটা কিনা লন্ডনের প্যারিসে আর এই ব্যান্ডেলে, পৃথিবীর নাকি এরকম দুটো ঘড়ি আছে, ওই ঘড়ি মানে ওই ঘন্টা টাইপের, তো এটা নাকি ওই দুই জায়গায় রয়েছে, জানি না কতটা সঠিক।
তোমরা যারা এসছো তারা কমেন্টস করবে। তো এর পাশেই গঙ্গা, খুব সুন্দর লাগে আর কি। তো যাই হোক, তোমাদের বললাম না হুগলি ডিস্ট্রিক্ট অনেক কিছু ঘোরার জায়গা আছে, ছোটো মোটোর মধ্যে বাস অনেক কিছুই ঘোরার জায়গা আছে, ঐতিহাসিক স্পট, তো ভীষণ ভালো লাগার একটা জায়গা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করে দেবে। মা অনেকদিন ধরে শাখা সিঁদুর কিনবে বলছিল, অনেক দিন বলবো কেন, অনেক বছর আগে। তো যাই হোক, মানুষের কথা তো বলা যায় না, তাই মাকে আমি বললাম যে তোমার এই শখটা আমি পূরণ করে দিচ্ছি।
হ্যাঁ, প্রচুর শাখা আছে, আমি একটা নেবো পরে। আমি মোটা শাখা নেবো, নিলে শাখাগুলো বেশ ভালোই লাগে।
কারণ মানুষ যদি কখনো মরে যায় আমার আফসোস থেকে যেত যে মা শাখা পরতে চেয়েছিল, মাকে শাখা পরাতে পারলাম না।
থাকলেই দাম বেশি, কত না থাকলে কম।
বা ধরো বাবা কখনো যদি চলেও যায়, কারণ আমার বাবা হার্টের পেশেন্ট,
সাড়ে তিনশো আছে, তিনশো কুড়ি
হুম,
হলে নাও, নাহলে চলো।
হার্টের রোগ হয়েছে।
কম করবি কি?
তো আমি চাই যে বাবা দীর্ঘজীবী হোক, বাট মানুষের কথা তো বলা যায় না, তখন তার মা শাখা পরতে পারবে না।
ছশো টাকা দাম, খদ্দের কম করবে, কম করে দিয়ে দেবো।
তো যাই হোক, মা শাখা সিঁদুর অক্ষয় হোক, তো মাকে আমি এই শাখাটা কিনে
কলা খুলে ফেলি। কলা ওটা ছয়।
শাখাগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, মানে দাম বেশি হোক যাই হোক।
দিলাম, পরিয়ে দিলাম, মানে পরিয়ে ওই ভদ্রলোকই দিল, ওই ভদ্রলোক অবশ্যই উড়িয়া। তো তোমরা অবশ্যই মানে আমার বাবা মায়ের যাতে জড়িটা সাদা সালামত রাহে, তো এই কামনাটাই করো। আর সেই সাথে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। মায়ের শাখা পরার এই মুহূর্তটা ক্যাপচার করে রাখলাম। হ্যাঁ, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করবে, আর আমার ব্লগ ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টস করবে।
লাগছে না দাদা?
যদি ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবে। আর সেই সাথে আমাদের এখানে সরস্বতী পুজোর মেলা বসেছে, তো মাকে বললাম যে বাড়ি যাওয়ার আগে চলো একটু মেলাতে একটু ঢু মেরে যাই। তা সেই সাথে তোমাদের একটু মেলাটা শেয়ার করে দিলাম। যাই হোক, আজকে সব কিছুই আর কি হলো। তো মানে মানে সব রকম আর কি বেরিয়েছি যখন, একবারে ঘুরেই বাড়ি ঢুকি, মাকে বললাম। তো দেখো এখানে সরস্বতী মাকেও দেখিয়ে দিলাম, সরস্বতী পুজোর দিন সরস্বতী মাকেও দেখিয়ে দিলাম। তো এই আর কি, আগের বছর না মেলাটা একটু ভালো বসেছিল, এবছর অতটা ভালো মানে অতটা ভালো আসেনি, মানে বুঝতেই পারছো। আর এখন মানুষের সেই মেলায় ক্রেজনেসটা অনেকটাই কমে গেছে, বুঝতে পেরেছো? সানডে সেইভাবে মানে ভিড় হয়েছে, মানে খুব অঢেল ভিড়, মানে খুব ভিড় খুব ভিড় সেরকম হয়নি। মাকে বললাম মেলা থেকে কিছু কিনতে চাও তো কেনো, মা কিছুই কিনতে রাজি হলো না। তো সেই জন্য আমি একটু জিলেপি আর একটু গজা কিনে অল্প করে, যেহেতু মায়ের সুগার আছে তাই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত।